আমার দেশের কত ধনী আল্লাহ পাওয়ার জন্য মাহে রমজান আসলে মক্কায় দৌড়ায় মদিনায় যায় কয় মক্কায় নামাজ পড়বো মদিনায় নামাজ পড়বো এক রাখাত নামাজে এক লক্ষ রাখাতের স্বভাব এক রাখাত নামাজে পঞ্চাশ হাজার রাখাতের স্বভাব অমরা করে মক্কায় কাটায় সময় মদিনায় কাটায় মক্কায় কোরআন খতম দিতে চায় মদিনায় কোরআন খতম দিতে চায় স্বভাব মাহেরমজানে অগণিত সবের আশায় ব্যক্তিগুলি আল্লাহর ঘরে কিন্তু বাড়ির পাশে গ্রামের কত গরিব মানুষ টাকার অভাবে বাবা ভালো ইফতার করতে পারে না টাকার অভাবে কত মা ভালো সেরি করে রোজা রাখতে পারে না এই ধনিরাই গরিব মানুষের করে খাবার না দিয়ে আল্লাহরে পাওয়ার জন্য মক্কা মদিনে দৌড়ায় আল্লাহ ডাক দেখো বান্দা একবার মুড়ে কায়দা মতো জুতা দিয়ে বিনামূল্য আমার বান্দারা না খাইয়ে ইফতার করাবে আর তুই আল্লাহ পাওয়ার জন্য মক্কায় আইছো এমন আল্লাহ আমি ধরা দেব না আল্লাহর হাবিবের আন্তিকালের পরে সাবেক রাম চিন্তিত খুবই কান্না জড়িত ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলা আসছে হজরত আবু বকরের সামনে দাঁড়ায় বলে আবু বকর বিদায় দাও মোদিনে আর থাকবে না কেন রে বেলাল কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার অভাব আছে বলো বাইতুল মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু কর রে আমার যে অভাব কোনোদিন কিসে অভাব পুরা করে দিতে পারবা বলো রে বেলাল তোমার কিসের অভাব বলে আবু বা কর আজান আজাম দিলে নবী নামাজ আসতো বলো এখন আজাম দিলে কি নবী নামাজ আসবে কার বলতেছে বেলাল রে তুমি কি নবী রে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমিও ভালোবাসো আমিও আবু শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন আজান দিয়ে নবী রওজা শরীফের দিকে তাকায় আমার কলি যা গুলি ফেটে বেটে আমি বরদাস করতে পারি না সহ্য করতে পারি না মদিনাতে দাঁড়ায় থাকবে দুই রকমের হাজি পাবে যখন সাতজন বর্গের দি বাবুর সালাম দিয়ে হাজিরে ঢুকে সালাম দিতে দিতে যায় কিছু নবীর পাগল আছে রোজার সবুজ মিনারা দেখলে চোখ বেয়ে পানি আসে রোজা শরীফে ঢুকলে তারা হাও করে কাঁদতে থাকে আর মুতুয়াগুলি খালি ধমক দেখে ইয়া হাতে আল্লাহ বেদা ইয়াল্লা সি আল্লাহ বেদা ওরা কান্না দেখে হাসি যারা কান্না করে এদের সাথে চিরস্কার করে বাপ ভাবি নিজের চোখে দেখেছি। ওরা যারা কান্না করে নবী রজার পাশে দাঁড়ায় দাঁড়ায়দেরকে দেখে ওরা হাসে ওরা বুঝে না এরা কি জন্য কান্না করে কোন হাজি আছে কান্না আসে না শুধু সালাম দিয়ে চলে যায় দুই প্রকারের হাজি এক প্রকারের হাজি নবী রহজার পাশে দাঁড়ায় চোখের পানি ফেলে বুক বাসায় দেয় এরাও হাজি আর যারা শুধু সালাম দিয়ে চলে যায় এরাও হাজি আকাশ আর পাতাল তফা পৃথিবীর মধ্য হায়াত হয় মাত্র ষাট বছর কি আশি বছর তিরিশ বছর চলে যায় হেলায় হেলায় বাকি জীবনের অর্ধেক সময় যায় বাবা ঘুমে আট ঘন্টা অল্প একটু সময় আমরা ইবাদত করার সুযোগ পাই এই সামান্য ইবাদত দিয়ে ক্ষুধার জান্নাতের আশা কেমনে করতে পারি উপায় আমাদের হবে কি উপায় আমাদের হবে কি গতি হবে কি উপায় আমাদের হবে কি চিন্তা করে যদি বাড়ি ফিরি মাহফিল থেকে যদি চিন্তা করে বাড়ি ফিরি মাহফিল থেকে ফিরে যাওয়ার পথে একটা বেনামাজি থাকার কথা না একটা করে থাকার কথা না একটা ঘুসখোর থাকার কথা না একটা মদ থাকার কথা না একটা জেনাকারি থাকার কথা না একটা মানুষের হক থাকার কথা না কিন্তু ও শুনি মানি না ও আর শুনি বুঝি না ও আর শুনি বাড়ি পর্যন্ত আমরা নেই না আমরা বাড়ি পর্যন্ত নেই না ভাই নিলে তো কাজই হয়ে গেছিল আমরা ওয়ার্স শুনে চলে যাই হুজুর ওয়াজ খুব ভালো করছে ভালো পর্যন্ত শেষ হুজুরের ওয়াজ ভালো কিন্তু আমি কি ভালো কাজ করছি কি না এটা হলো সবচেয়ে বড় বিষয় ওয়াজ শুনি বাবা মার মনে ব্যথা দেই ওয়াজ শুনি প্রতিবেশীর হক নষ্ট করি ওয়াজ শুনি ওয়াজ শুনি স্ত্রী স্বামীর হাত নষ্ট করে ওয়াজ শুনে নারী বে চলে ওয়াজ শুনে ওয়াজ শুনে নারী বে নামাজি ওয়াজ শুনে নারী বে পর্দা ওয়াজ কিন্তু নারী আমল দান না ওয়াজ করলে কি লাভ শুনলে কি লাভ লাভ হবে আমলে আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে প্রেম দিলে লাভ হবে থাকলে কম আমলে সুপারিশ করবেন নবী রোজ জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় নাদানের বুঝাইতে পরে আসে কি কোথায় জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কোথায় বুঝে কচুর মতো কচু হলে অল্প জালেই সিজে আল্লাদি আমাদের জন্য আল্লাহ সৃষ্টি করছে আজ অথবা কাল মৃত্যুর বলে ঢোলে পড়তেই হবে পড়তেই হবে পড়তেই হবে আল্লাহর দরবারে যেতেই হবে যেতেই হবে যেতেই হবে যেতেই হবে ইন্স বিকে আল্লাহর ধরা বল শক্ত ধরা জল শক্ত ধরা ধরতেই ধরা পড়তেই হবে ধরা পড়তেই হবে ধরা পড়তেই হবে কবরে চলে যেতেই হবে যেতেই হবে যেতেই হবে আজকে আমি যদি মারা বাড়ি নিয়ে যাওয়া হবে কালকে দাফন কাপনের ব্যবস্থা হবে আমার টুপি আমার চশমা আমার ঘরে আমার সব কিছু থেকে জুদা করা হবে ব্যাঙ্ক ব্যালেন্স টাকা পয়সা বাড়ি গাড়ি থেকে জুদা হয়ে যাব। স্ত্রী পুত্র সন্তান থেকে জুদা হয়ে যাব বন্ধুরা কেঁদে কেঁদে বিদায় জানাবে গ্রামবাসীরা বিদায় জানায় চলে আসবে তিন ঘন্টা পরে বন্ধুরা চা খাবে পান খাবে গল্প করবে হাসবে সন্তানরা তিন দিন পর্যন্ত সুখ পালন করবে ছয় মাস পরে সবাই আমার কোথাও ভুলে যাবে মনে রাখবে না কেউ বন্ধু ওই কবরে আমি একা আমি একা আমার সঙ্গে হবে কি সঙ্গী হবে কি ওই কবরে আমার দুইটা জিনিস যাবে একটা ইমান ও আমল ইমান ও আমল ইমান ও আমল ইমান ও আমল ওই কবরে কেউ দেখতে না গেল যিনি দেখতে আসবে যদি নবীর আসি ওই কবরে যাও ওই কবরে আমার নবী আসবে রে নবী আসবে রে নবী আসবে যুবক যদি ভালোবাসো নবীকে ভালোবেসে যাও যদি দল করো নবীর দল করো শান যদি গাও নবীর শান গাও মান যদি গাও নবীর মান গাও জীবন যদি দাও নবীর জন্য দাও ভালো যদি বাসতে চাও নবীর ভালোবাসা নাও এত আদ যদি করতে চাও নবীর এত করে যাও গোলামি যদি করতে চাও নবীর গোলামি করে যাও খুশি যদি কাউকে করতে চাও নবীকে খুশি করে যাও কথা বলেন ঠিক না বেঠে এছাড়া আর বিকল্প নাই একটাই নবী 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 নী নবী নবী করি অনেক বাইরা বোঝে না করে কেন যেই দিন কবরে ঘুমাইবেন সেই দিন বুঝবেন নবী কি জিনিস যেদিন হাঁসের উঠবেন সেই দিন জানবেন নবী কি জিনিস যেই দিন ফুলসিরাতের ঘাটে যাবেন বুঝবেন নবী কি জিনিস মিজানের পাল্লার পাশে যখন দাঁড়াবেন বুঝবেন নবী কি জিনিস মেহেশ্বরের মধ্যে জিম্বা বের হয়ে যাবে সেই দিন বুঝবেন সন্নিদেরকে বলবো মুসলমানদেরকে বলবো বাবাজি উন্মত হিসেবে আসেন জবান খুলে দেন সেই পেয়ারা নবীজির সানে জবান খুলে খুলে

আলহামদুলিল্লাহ যারা কাফেলা করে আসছেন গাড়িতে করে সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি আপনারা মাহফিলের প্যান্ডেল এসে বসলে আল্লাহর মেহরবানি বৃদ্ধি হবে আপনাদের এই আশাকে আমরা স্বাগত জানাচ্ছি যেন এহসান ভাইয়ের পক্ষ থেকে আজকের আহলে সুন্নাতল জামাত কর্তৃক আয়োজিত জনাব আমাদের এহসান ভাই তিনার উদ্যোগে নবম ঐতিহাসিক আজমুসান পবিত্র ঈদে মিলাদুল নবী সাল্লাহ সাল্লাম মাহফিলের মোহতারাম প্রধান অতিথি কাকারা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় যিনি এই মাহফিলের জন্য এই মাহফিলের জন্য জিনার অনেক অবদান এবং আমরা দোয়া করি চেয়ারম্যান মহোদয়কে যেন আল্লাহ দুনিয়া আখেরাতের উত্তম যাযাদের জন্য হুজুরি করিম সাল্লাহ আলী ওসাল্লামার মহাব্বতে তিনি এই মাহফিলের জন্য যথেষ্ট করেছেন চেয়ারম্যান সাহেবকে আমরা অভিনন্দন ওবারকবাদ জানাই রসুলি করিমের শানকে আকাঈদে আহলে সুন্নতল জামাতকে মানুষের হৃদয়ে পৌঁছানোর জন্য উনি যতটুকুনি করেছেন ততটুকুনি মদিনাওয়ালার পক্ষ থেকে উনি বেনিফিট পাবেন এবং আল্লাহর শাহান শাহী আলী দরবার থেকে আমরা কামনা করি মদিনাওয়ালার সবকাই যেন আল্লাহ ওনার দুনিয়া আখেরাতের যাযা দেন বাচ্চাদের হায়াতের মধ্যে বরকত দেন আল্লাহ যেন ওনার সম্মানকে দুনিয়া আখেরাতে তার বাড়াই দেন আল্লাহ যেন বেশি বেশি এই দিনের কাজ সুন্নিয়তের কাজ ইমান ও একিনের কাজে যেন আল্লাহ ওনাকে সহযোগিতা করে তৌফিক দেন আমরা একটু দোয়া করে বলি আমিন আজকের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব সম্মানিত ইউপি সদস্য দুই নং ওয়ার্ড ওনাকেও আমরা দোয়া করি এই মাহফিল সাজানোর জন্য অবদান রাখার জন্য পরিশ্রম করার জন্য খেদমত করার জন্য আল্লাহ ওনার দুনিয়া সম্মার জন্য বাড়ায় উদ্বোধক জনাব মৌলানা আজিজুল হকাদি সাহেব মদ্দাজুল্লাহ আলী সভাপতি জনাব হজরতুল আল্লাহ মৌলান আব্দুর রহমান সিভলি সাহেব মদ্দাজুল্লাহ আলী সভাপতি দ্বিতীয় উপদেশনে মৌলানা কফিল উদ্দিন সাহেব তৃতীয় অধিবেশনে যেন বলেন আকম সাদেক হোসেন সাহেব থেকে শুরু করে আমন্ত্রিত সকল উলাম হজরত এবং মেহমান বিন্দু সবার নাম বলতে গেলে অনেক সময় দরকার আজকের যিনি প্রধান ওয়াইস প্রধান আকর্ষণ প্রধান বক্তা মোনাজের আহলে সন্ন্য বহু বাহাসের সফল মোনাজির প্রিয় বন্ধুবর আল্লামা মুফতি আলাউদ্দিন জাহাদি সাহেব মদ আলী উনি উপস্থিত হয়েছেন বিশিষ্ট লেখক এবং গবেষক প্রিয় বন্ধুবর প্রতিষ্ঠাতা ইমাম আজম রিসার্চ সেন্টার ঢাকার সম্মানিত মোহতার আম হজরত মৌলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব মদ্দাজুল্লাহ আলী হজরতাল্লামা মৌলানা জলাল উদ্দিন নিজামি সাহেব মদ্দাজুল্লাহ আলী হাফিজ হজরত মৌলানা মিনহাজউদ্দিন সাহেব মদ্দাজুল্লাহ আলী এবং অসংখ্য লামাই হজরত সকলের প্রতি আন্তরিক অভিনন্দন মোবারকবাদ আজকের মাহফিলকে রণবৃদ্ধি করার জন্য আমার এহসান ভাই একজন আশিক মানুষ আমার কাছে মনে হয় খুব সাদা মানুষের যাই হোক সবার কাছে ভালো লাগে তা না আমি ব্যক্তিগত ভাবে ওনাকে আমি খুবই পছন্দ করি ভালোবাসি যাই হোক আল্লাহ রব্বুল আলমিন আমার এহসান ভাইকে এই রকম পরিবেশে আরো মাহফিল করার জন্য তৌফিক আরো বড় করে দেওয়ার তৌফিক দেশ আমরা দোয়া করি বলে আমিন। জন্য দুনিয়াতে আল্লাহ বাড়ায় দেয়। আকাইদ আহলে সুন্নাতুল জামাতের উপরে দাইন থাকাটা বর্তমান পৃথিবীতে একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। ঠিক। আমরা আকীদা বুঝি না। আমি আকীদাটা মুক্তসার আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা এখানে মনে একটা লুজ কানেকশন হইছে একটু